সামনে দাঁড়াও একবার দেখি নয়ন ভরিয়া, ভালোবাসি তবে কেন দাও না শান্ত করিয়া। তোমারে দেখিয়া একবার জল ঢেলে দেই বেদনায়, তোমারে দেখিবার মনে চাই দেখা দেও আমায়, তোমারে দেখিবার মনে চাই।
হ্যাঁ, এটা কি দেখতেছি দেখেন আপনারা, কি টাকা পয়সা জীবনে অনেক ইনকাম করতে পারবেন, কিন্তু যদি এই প্রকৃতির যে এই সৌন্দর্যগুলো রয়েছে এগুলো যদি আমরা না দেখতে পারি, উপভোগই না করতে পারি, তাহলে টাকা পয়সাতে কি হবে? তাই বলি টাকা পয়সার চিন্তা বাদ দিয়ে ঘর থেকে বের হন, বের হয়ে যে এই অপরূপ প্রকৃতি রয়েছে সেগুলো দেখুন।
মনের মানুষ বিনে আমি কেমনে রই একা, দরিয়া বান্দিয়া যৌবন যায়নি রে ঢাকা। মনের মানুষ বিনে আমি।